বর্ধমান রোটারি ক্লাবের সহযোগিতায় হুইলচেয়ার প্রদান। দুজন বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিকে হুইলচেয়ার প্রদান করা হলো এই দিন একত্রিশে জুলাই দু বুধবার বর্ধমান রোটারি ক্লাবের সহযোগিতায়। উদ্যোগে শ্রী সবুজের অভিযান স্বেচ্ছাসেবী সংস্থা। এই দিনই বর্ধমান রোটারি ক্লাবের একটি অনুষ্ঠানে গলসি দুই ব্লকের বেলগ্রামের বাসিন্দা সাবিনা খাতুন এবং বর্ধমান এক ব্লকের দুর্গাডাঙ্গার বাসিন্দা অনুশ্রী মাঝিকে নতুন দুটি হুইলচেয়ার প্রদান করা হলো। সাবিনা এবং অনুশ্রী দুজনকেই বিশেষ ক্ষেত্রে নব্বই শতাংশ অক্ষমতা রয়েছে। শ্রী সবুজের অভিযান এনজিওর পক্ষ থেকে এই দুই পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয় এবং এই দিন বর্ধমান শহরের কাঁটাপুকুর এলাকায় রাত আটটার সময় বর্ধমান রোটারি ক্লাবের বিশেষ অনুষ্ঠানে দুই পরিবারের সদস্যরা উপস্থিত থেকে হুইলচেয়ার দুটি গ্রহণ করেন।
এই চিকচিকিটা ভর্তি দাও, তাহলে জল হলেও কিছু হবে না।
পাইয়ে না দাদা, একটু তুলে দিন তো।
হ্যাঁ, দিন দিন দিন। না, ঠিক আছে।
শ্রী সবুজ সবুজের অভিযানের মাধ্যমে খবরটা পেয়েছি। হ্যাঁ, রোটারি ক্লাব থেকে আমি এই হুইল চেয়ারটা পেয়েছি আমার মেয়ের জন্য। হ্যাঁ, এর জন্য অনেক অসংখ্য ধন্যবাদ।
পেরে নিজেদের খুব ভালো লাগলো এবং সবচেয়ে ব্যাপারটা হচ্ছে আমরা যে ইনফরমেশনটা পেয়েছিলাম এখানে যে হুইল চেয়ার দান হবে, সেটা তো সেই সবুজের অভিযান যে সংস্থা তার মাধ্যম দিয়ে আমরা ইনফর্ম হয়েছিলাম এবং এখানে এই হুইল চেয়ারটা যে মানুষটি পেল সাবনী সাবিনা খাতুন, খুবই নিডি ফ্যামিলি থেকে এবং খুবই প্রয়োজন ছিল।
এটা দিন এটা দিন এটা দিন একটু
এটা পেয়ে আমরা এখানে এই পরিবারটি খুবই উপকৃত হলো এবং এই সাবিনা খাতুনের শুধু তাই না, আপনারা জেনে অবাক হবেন তার মাও খানিকটা এরকমই প্রতিবন্ধী।
একটু ভালো লাগে না, সামনে বসে করছো।
সুতরাং এই হুইল চেয়ারটি পেয়ে তার পরিবারের পক্ষে খুব উপকার হয়েছে। এর জন্য আপনাদেরকে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই এই রোটারি ক্লাবকে এবং আমাদের সেই সবুজের অভিযানের সংস্থাকে। শ্রী মাঝি সেও পাশাপাশি দেখলাম এবং তার পিতা এসছে সিটে। ঠিক একইভাবে শ্রী সবুজের অভিযানে দ্বারা উনিও ইনফর্ম হয়েছেন এবং শ্রী সবুজের অভিযানের সহায়তায় রোটারি ক্লাব যেভাবে পাশে দাঁড়িয়েছেন তার জন্য শ্রী সবুজের অভিযানকে এবং রোটারি ক্লাবকে আমরা বারবার ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে অত্যন্ত নিডি পরিবারদের পাশে দাঁড়িয়ে যেভাবে প্রতিবন্ধী শিশুদের এবং কিশোরদের পাশে দাঁড়িয়ে যেভাবে বাকি জীবনটাকে আরো সুন্দরভাবে কিছুটা হলেও সুন্দরতা এনে দেওয়া যায়, তার জন্য ওনাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদের পথ এভাবে এগিয়ে চলুক, আমরাও আপনাদের পাশে থাকবো।
এই দুজন ক্যান্ডিডেটের হাতে আজকে এই দুটো হুইল চেয়ার তুলে দেওয়া হলো শ্রী সবুজের অভিযানের তত্ত্বাবধানে এবং রোটারি ক্লাবের সহযোগিতায়। সেই জন্য আমি আমাদের শ্রী সবুজানের অভিযানের পক্ষ থেকে রোটারি ক্লাবকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি সেই সমস্ত ক্যান্ডিডেট যারা তার গার্জেনদের সহযোগিতায় আসতে পেরেছে এবং আমাদের শ্রী সবুজের অভিযানের কনভেনার অনির্বাণ বাবু, যিনি দুদিন ধরে অনলাইনে প্রচেষ্টা করে এই ধরনের ক্যান্ডিডেটকে তুলে আনতে পেরেছে। সত্যিকারের রিকোয়ারমেন্ট ওদের ছিল, মানে ক্যান্ডিডেট খুঁজে পাওয়াটাই খুব কষ্টকর হচ্ছিল, কিন্তু আমরা এই রাত্রের নিয়ে আসতে পেরেছি এই ক্যান্ডিডেটগুলোকে, যাতে ওদের সত্যিকারের প্রয়োজনটা সকলের সামনে তুলে ধরা যায়। তাই এই নতুন অভিযানে সত্যি খুব ভালো লাগছে যে আজকে এই জায়গায় দাঁড়িয়ে এই ক্যান্ডিডেট দুটোকে আমরা আমাদের অভিযানের সহযোগিতায় রোটারি ক্লাব সহযোগিতা করে এই দুটো আমরা হুইল চেয়ারকে দিতে পেরেছি। তার জন্য সকলকেই ধন্যবাদ।
আমরা এত রাত্রে রাত আটটার সময় বর্ধমান রোটারি ক্লাবের তাদের একটা অনুষ্ঠান ছিল। এই রাত আটটার সময় গলসি থেকে এবং এদিকে রায়ান থেকে আমরা দুটি পরিবারকে আজকে নিয়ে আসতে পেরেছিলাম এবং দুটি পরিবারকে উপভোক্তা সহ তাদের পরিবারের লোকজন এসেছিলেন এবং তাদের হাতে আমরা এই নতুন হুইল চেয়ার দুটি তুলে দিয়েছি। আমরা আশা রাখব এই দুটি হুইল চেয়ার তাদের বিশেষ কাজে লাগবে এবং পরিবারের যথেষ্ট সহযোগিতা হবে। আমরা আগামী দিনে এইভাবে আমাদের সেবামূলক কাজ আমাদের এনজিও শ্রী সবুজের অভিযানের ছাতার নিচে আরও বেশি বেশি করে আমরা করে যেতে চাই।
বর্ধমান থেকে অনির্বাণ রায় রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।